আমরা এ পর্যায়ে বক্তব্য শুনব সারা বাংলাদেশে আলোচন সৃষ্টিকারী বক্তা দীর্ঘদিন কারা নির্যাতিত নিপীড়িত মানুষের হৃদয়ে মনে কোঠায় যিনি জায়গা করে নিয়েছেন আল্লামা আমির হামজা মুফতি আমির হামজা যিনি বাংলাদেশ মাদরিসুল মুফাসির কেন্দ্রীয় কমিটির সদস্য মুখতারাবকে আমি তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত আরো করছি মুফতি আমির হামজা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আহতদের সুস্থতা কামনা আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাবাদ সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি সামনে বসা জাতির সৌর্য সন্তান সম্মানিত বলা মাইকরা সক্রিয় আদায় করছি আল্লাহ আপনারা ব্যানারে লেখা দেখতে পাচ্ছেন শহীদদের আত্মার মা ফেরাত কামনায় দিয়েছেন না শব্দগুলো খুব দামি শব্দ শহীদ এই শব্দটা যদিও যেখানে সেখানে আজ অনেকে লাগাচ্ছে আমি ব্রাহ্মণ বাড়িয়া থেকে আসার সময় দেখলাম ওখানে আছে ব্যানারে শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত এই লিখা শব্দটা আমি হাসির জন্য এত দামি শব্দ আপনি কোথায় লাগালেন নাম দেখে বদা যাচ্ছে হয়তো সাদা টাকা ভাগাভাগি করতে যে মারা গেছে এখানে যাদের নাম লিখা দেখতে পাচ্ছেন শহীদ আবু সাহিদ শহীদ মুগ্ধ শহীদ আবু রায়হান শহীদ ইয়ামিন এই যে নামগুলো বললাম নাম দেখে বোঝা যাচ্ছে মানুষগুলো আল্লাহতে বিশ্বাসী এত দামি শব্দ এটা কোনো মানুষ যদি মুখ দিয়ে কথা বলে যে শহীদরা মারা গেছে আল্লাহ মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন ওয়ালা তাকুলু মা ইয়াবাতালু ফী সাবিলিল্লাহি আমওয়া মালা হায়াও ওয়া তা তাশুদ শহীদরা মারা গেছে কথা মুখ দিয়ে কখনো বলবা না আল্লাহর নিষেধ যে মারা গেছে কথা বলা যাবে না বরং তারা জীবিত কিন্তু তোমরা টের পাও না মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে অন্তর দিয়ে এই জন্য আল্লাহ অন্তরের ওপরও নোটিশ দিয়েছে অলা তাহসাবান আল্লাহ দিয়ে নামতিলু ফিসাবিল ইল্লাহিয়া মোয়াতা বালা ভাইয়া ও নেই তার বিহিন আল্লাহ বলেন হেনবি এ ধারণাও যেন মানুষ না করে যে শহীদরা মারা গেছে বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজিক পাই সব এই জন্য শহীদ এনাদের আত্মার মাভের কামনায় আজকের এই আয়োজন যেহেতু এবং আহত যারা এরা আরেকজন মানুষকে কুষ্টিয়া সদরে সিনাইদা সদরে যশোর সদরে এ সমস্ত হাসপাতালগুলোতে দেখতে গিয়ে দেখেছি এরা বহু কষ্টে আছে যাদের জন্য আজ মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি মুক্ত জীবনে এসে মুখ দেখাতে পারছি আমি এই ফরিদপুরে একটা বিয়ে খেতে এসেছিলাম তাও আমাকে আসতে দেয় অথচ এখন এই যে প্রায় ছয় সাতশো আলেম এক জায়গায় কোথায় ছিলাম বলেন তো আমরা কয়েকদিন আগে বাংলাদেশ জামাতে ইসলামী কোষ্টিয়া জেলা শাখার উদ্যোগে প্রায় সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল বিভিন্ন ঘরনা তো ওখানে বাস্তবতা যেটা দেখেছি সাড়ে তিন চার ঘন্টা আমরা সবাই মিলে আলোচনা করেছি কোনো সমস্যা হয়নি অথচ আগস্টের পাঁচ তারিখের আগে এ সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচজন সে এক জায়গায় হয়তো মনে হয় দশটা মামলা হয়ে যেত কোথায় ছেলাম আল্লাহ কোথায় পাল্টিয়ে দিয়েছে এই জন্যে যে মানুষগুলো জীবন পর্যন্ত দিয়ে গেলেন যে নয়টা দাবি ছিল তাদের সামনে এ সমস্ত দাবিগুলোর সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি সংস্কার যখন আরম্ভ হয়েছে বড় ভাই কামরুল ইসলাম যা বলছিলেন যে সংস্কার যখন আরম্ভ হয়েছে এ রাষ্ট্রপতি থেকে একেবারে এই ষোলোশো আঠাশ জন যারা দায়িত্বে ছিল হিসাবে সবগুলোকে সংস্কার করা লাগে এগুলো দেরি করা না এক্ষুনি যারা দায়িত্বে আছেন আমরা আহ্বান জানাচ্ছি এক্ষুনি এই ষোলোশো আঠাশ জন মানুষকে পাল্টিয়ে যারা নির্যাতিত ছিল যারা বৈষম্যের শিকার ছিল এতদিন এই মানুষগুলোকে এই জায়গায় আপনি নিয়ে আসেন দেশ দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ যত টাকা পাচার হয়েছে যত টাকা বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত আছে খুব তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আসেন যদি টাকা নিয়ে আসতে না পারেন এদের ছেলে মেয়ে আছে সব রাষ্ট্রের কাছে লাগান এইগুলো এখন আমাদের কাছে লাগিয়ে রাষ্ট্রের দেশকে দাঁড় করানো লাগবে এই সংস্কার খুব তাড়াতাড়ি না করতে পারলে মাঝে মাঝে এই সমস্ত মানুষগুলো এই নতুন নতুন ইস্যু তৈরি করে দেশকে আবার বিশ্বের কাছে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা চালাবে কারণ এদের যে চরিত্র আমরা দেখেছি এই পনেরো ষোলো বছরে প্রথমে ওরা চেষ্টা চালিয়েছিল সংখ্যা সংখ্যালঘু এই শব্দ দিয়ে আমির এ জামাত ডাক্তার শফিকুর রহমান উনি ঘোষণা দিয়েছেন অলরেডি এদেশের দেশের সংখ্যা গুরু বলে কিছু নেই সব এক হয় দরা পার্সেন্টেজ হিসাবে কম তাতে কি হয়েছে এ দেশে জন্ম নিলেই সে দেশের বৈধ নাগরিক কে বলেছে আপনি সংখ্যালঘু এ হালে যখন পানি নেয়নি তখন লাগিয়েছে বিচারপতিকে দিয়ে এটাও যখন পানি নেয়নি তখন লাগিয়েছে যে আনসার কিসের আনসার পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে আনসার ছাড়া চলবে এক আর দুই কোন দরকার নেই বাহিনী আপনি পনেরো বছর কোথায় ছিলেন কিচ্ছু বলেন নি এত হঠাৎ করে আপনাকে কি গোড়া কেমড়ে কামড় দিচ্ছে বেয়াল্লিশ হাজার শুনলাম আমসার নিয়োগ দিয়েছে এই কয়েক বছরে তার বত্রিশ হাজার গোপাল আমরা যে তেষট্টিটা জেলা এখনো আছি আমরা কি গাছ কাটছি সুতরাং এগুলো যে কি আমরা বুঝে ফেলেছি জাতির লোক জানি সুতরাং এদেরকে আপনি বিলুপ্ত ঘোষণা করে দিনে কোনো দরকার নেই আগে বিভিন্ন অনুষ্ঠানে বলতাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের মা ও বোনেরা প্রশাসনের ভাইরা এখন আর প্রশাসনের ভাইরা বলি না কারণ ও সাদা না থাকলেও আমাদের অনুষ্ঠানে আর সমস্যা প্রশাসন না থাকলে যদি সমস্যা না হয় কালকে সিজামা আর মনে হয় কোন জায়গায় মদ খালি সাহেব দেখে আমার মামে বসা এখন ওনার সামনে যদি আবার না বলি ওদের একটু পরে যদিও ধরার ক্ষমতা এখন আর ওদের নেই ওরা নিজেরাই এখন সমস্যা আছে আমাকে যাওয়ার সময় বলছিল যে সমস্ত মানুষদের জন্য সমস্যায় আছে আপনি ওনাদের কথা বলেন এরা আসলেও মানুষ না কয়েকজনের না বলে নিজেও বলেছে এই যে মনিরুল আমার আসাদুজ্জামান এটি কাউন্টার টেরিরিজম এই যে আমি মুফতি ফখরুল ইসলাম ভাইয়ের সাথে ছিলাম আমাদেরকে যে কষ্ট দিয়েছে এই মানুষগুলো শুধু আমাদের কষ্ট দিলে আমরা মেনে নিতাম ওরা আল্লাহরও ভুল ধরে রিমান্ডে নিয়ে এমনিতে যে অপরাধের জন্য নিয়ে এসেছে নয় অপরাধের প্রশ্ন করেন ওইগুলোর কোনো কথা বলে না শুধু আল্লাহর ভুল ধরে রসুলের ভুল ধরে তাহলে আমরা যদি কাউকে ভালোবাসি মানি আবিল্লা কাউকে ভালোবাসলে আমরা আল্লাহর জন্যে বাসি কাউকে ঘেনা করলে আমরা আল্লাহর জন্য করি সুতরাং যাদেরকে আমরা আসলে মন থেকে ঘেনা করি এটা আমরা ব্যক্তিগত কোনো স্বার্থ না আমি আল্লাহর জন্যে ঘেনা করি যাদেরকে আমরা ঘৃণা করছি যে মানুষগুলোর সব একটু পেছনে একটু নজর করে দেখলে দেখবেন আসলে এরা ঘৃণিত এরা যে ঘৃণিত পাত্র তার এই বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছে এই যে কালা মানিককে দিয়ে মানে সেই নিচের কথা বলতে নেই ওর লজ্জা স্থান উড়ে গেছে পৃথিবীর ইতিহাসে এত অপমান আমার মনে হয় কেউ হয়েছে বলে আমি শুনিনি আমার তো আল্লাহর কাছে শুক্রিয়া যে সাড়ে পনেরো বছরে এদেশের মুসলমানেরা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে আর যদি আল্লাহ কিছু নাও করে আল্লাহ করেছে এর চাইতে শুক্রিয়া বা খুশি হওয়ার আমার আর কিছু নেই জীবনে আমি বহু খুশি হয়েছি এই লোকটাকে দ্বিতীয় নম্বরে আমি আনন্দ পেয়েছি যদিও আনন্দ পাওয়া ঠিক না আমার এই কুষ্টি আর এই যার জন্য পরিচয় দিতে পারতাম না

আমি মনে করলাম জিজ্ঞাসা করে মাননীয় আদালত আমি যে তিনটা বছর জেলে কাটালাম এখন আপনি প্রমাণ করলেন যে আমার কোনো দোষ নেই সে আমার মোবাইল থেকে শুরু করে আমার গ্রামের বাড়ি পর্যন্ত সাড়ে তিন বছর তন্য করে দেখেছেন সে মামলা দিয়েছেন ওর সাথে কোনো সম্পর্ক আমার নেই আমি নির্দোষ বিনা কারণে একটা নির্দোষ মানুষকে যে কষ্ট দিলেও আমার মামলার আয়ু থেকে শুরু করে ওপরের নির্দেশে নাকি এই মামলা জামিন হতো না যারা এর সাথে জড়িত আমরা প্রত্যেককে এইভাবে শাস্তিতে দেখতে চাই শুধু আমি একা না সারা বাংলাদেশে প্রায় লাখের মানুষ জেল এক ওপরে এর ভেতরে এক হাজার মানুষ কিছু জানি না আমি তো কাশেমপুরে ছিলাম এখানেও তো মাঝে মাঝে দেখতাম অনেকে কিছুই জানি না এই মানুষগুলো হয়তো দু বছর পাঁচ বছর সাত বছর দশ বছর পরে বের হবে এদেরও বেকুশোর খালাস দেওয়া হবে কোনো অপরাধ না পেয়ে তাহলে এই দশটা বছর লস করলেন আপনি নষ্ট করে দিলেন যারা এর সাথে জড়িত এরকম প্রত্যেককে এইভাবে শাস্তি দেওয়া দরকার আমরা বেশি চাচ্ছি না ভাই না কবতুম যতটুকু করেছেন আমরা অতটুকু চাই এতটুকু করলেও আপনি বাঁচবেন না আর যারা বাইরে থেকে এখনো পর্যন্ত উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে এই দেশে থেকে যে মানুষগুলো এখনো আশার সঞ্চার পাচ্ছেন যে আপা আপনি ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই আপনি মানুষ কে করেছে আপনি জানেন না বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় এই জালেমদের ব্যারিস্টার আর মানের বউ জীবনও মাফ করবে না আমান আজমির ঘোষণা শোনেননি জীবনও মাফ করবে না এটা যেহেতু হক কল্লা আপনি নষ্ট করেননি হক কল এবার নষ্ট করেছেন সুতরাং যার কাছে যে অপরাধ করেছেন ওনার কাছে মাফ চান তারপরে আপনি তবা করেন আমার যতটুকু আমার বাস্তবতায় দেখছি আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার জেনে আমার কাছে আসে না কোন অপরাধে ক্ষতি করে দিলেন যত মানুষকে এভাবে ক্ষতি করেছে আপনি হককল লা নষ্ট না করে সফকল এবার নষ্ট করার কারণে আপনার দুনিয়াও শেষ হয়ে গেছে আপনার আঁখের আর তো কারণ জালেমদের বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দেবে কেন্দ্র আমার সাবিল ও আলহ্লা দিন আয় নাস অবশ্যই আমি আল্লাহর নিজে মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করি হাক অন্যায়ভাবে দুনিয়াতে যারা বিদ্রোহ তৈরি করে এদের বিরুদ্ধে আল্লাহর মামলা এই সংখ্যা সংখ্যালঘু দিয়ে প্রধান বিচারপতিকে দিয়ে আনসারদেরকে দিয়ে ডাক্তারকে দিয়ে এখন আবার শ্রমিকদেরকে লাগাবে শুনছি আমার মনে হয় ওদের যা চরিত্র ওরা এই গলন্ত ঘাটের বেশ্যাদেরকেও নামাতে পারি যেন ছাত্র জনতা সতর্ক আছে বাংলাদেশের জনগণ আমাদের আরো সতর্ক থাকা লাগবে আর কিছুদিন যাক আজকে রাতের ঘটনা অনেক নেতা ছোটখাটো যারা এরা যেহেতু আর কিছু পাচ্ছে না ওরা বলছে আমরা এ দলে আর নেই এ দল আমরা পাল্টাব শুরু যখন হয়ে গেছে ওরা হয় তার না সায়দ খুল না ফেদিন আমরা চাই দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করুক এটা আল্লাহর ঘোষণা ছিল যে নবী আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে তারা ইসলামে প্রবেশ করছে এই দৃশ্য এখন সামনে আমার মনে হয় আসতেছে কিছু মনাফেক এখন আবার মাথা চাড়া দিচ্ছে এটা যেহেতু রেকর্ড হচ্ছে আমি সাবধান করছি গত পনেরো বছরে মাসজিদের ভেতরে কোরআনের কথা আল্লাহর কথা বলা যাবে না এই সাহস এত বড় জালেমরাও দেখায়নি কিন্তু এখন দেখতে পাচ্ছি অনেকে এই সুর তুলছে ওমান আসলাম ও মিম্মাম মানা মাসা জিদাল্লাহি হাসমহ এলা আখিরি আয়া আল্লাহ বলেন পৃথিবীতে আমার দৃষ্টিতে সবচাইতে বড় জালেম ওইটা যে আমার ঘর মসজিদে আমার নাম আমার জিকির আমার কোরআনের কথা বলতে নিষেধ করে এগুলো যারা করছেন কোন নিয়তে কি দুর্বেশন্তি নিয়ে আপনি কি বুঝে ফেলেছেন আমরা কিন্তু জানি আগস্টের পাঁচ তারিখের আগের জরিফ জানতাম দেশে একশো জনের ষোলো জন মানুষ চায় যে ইসলাম এদেশে কায়েম হোক মাদরায় এক মাস দুই দিনের ব্যবধানে এখন একশো ভাগের চল্লিশ ভাগ মানুষ চাচ্ছে যে দেশে ইসলাম কায়েম হোক এটা এদেশের কিছু ওলামা একরাম এবং একামতে দিনের যারা খাদে মাসে এখন এদের এখলাস এদের তাবাক্কুল দেখে আমার মনে হয় আল্লাহ এদিকে মানুষের দৃষ্টি এবং মন ঘুরিয়ে দিচ্ছে এটা যদি অব্যাহত কিছুদিন থাকে তো বুঝেছিল মুনাফিকরাও বুঝে ফেলছে এই জন্য তারা তাড়াতাড়ি করছে আমরা তাড়াতাড়ি চাই না সংস্কার যখন আরম্ভ হয়েছে জঞ্জাল একটাও রাখা যাবে না সব সংস্কার করে এরপরে সুষ্ঠু পরিবেশ তৈরি করে হাতে দিন দিনের যেহেতু আর একটা লেখা আছে দেখলেন যে মানুষগুলো আমরা এখানে উপস্থিত হয়েছি আরও যারা সামনে বিভিন্ন জেলাতে হবে এখন এই ছোটখাটো বিষয় নিয়ে সব বন্ধ করা লাগবে

হেন আমি আপনাকেও আমি বললাম যে পৃথিবীতে আপনার দিন কায়েম করেন ওলা দাদা ফারপ্রাপ্ল ফি এই বিষয়ে কোনো মত চলবে না সুতরাং খাতুয়াবাজি অন্য কোন জায়গায় করলে করবে মাসলাম আসা দেবেন দিন কায়েম করা লাগবে ইসলামকে নিয়ে আসা লাগবে চেয়ারে এ বিষয়ে কোনো মতফার্থ পাঁচ থেকে আমাদের থাকবে না আমরা করব বনা ইনশাআল্লাহ আমরা তিপান্ন বছর তো দেখলাম বাবা চালিয়েছিল আমি দেখি নাই মুরুব্বিরা দেখেছি স্বামী চালিয়েছিলো আমি দেখি নাই এনারা দেখিছি চা চা চালিয়েছিল আমার মনে হয় আমি দেখি না আমার তো বিরানব্বই তো জন্ম বৌ তো চালিয়েছে আমি এসে শাশুর দেখলাম ভাবিও চালিয়েছিল আমরা দেখেছি এখন শুধু বাকি আছে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আর এটার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন এখন আলেমদের ঐক্য কোনো পার্থক্য নেই চর্মনায় পীর ফজলুল করিম সহ যারা যেভাবে কথা বলতেছেন আমরা জানি যেভাবে আগিয়ে আসলে এগিয়ে আসলে আর কেউ মত পার্থক্য তৈরি করার মতো নেই আল্লাহ আমাদেরকে এ কারি মেজরার সোরার এই তেরো নম্বর আয়াতটা বাস্তবে প্রতিপালন করার তাও ফেক দান করে না আমি আমি তো এমনিতে অসুস্থ বের হওয়ার পর থেকে বহু চিকিৎসা করাচ্ছি এখনও স্বাভাবিক অবস্থায় ফিরতে পারি নাই বড় বড় মেহমানরা এসেছে আমাদের সামনে তাদের জন্য দোয়া করি আপনাদের জন্য দোয়া করি আমার জন্য দোয়া চেয়ে শেষ করছে আমি বার কালান